আজকের পিসি বিল্ডটি গেমারদের জন্য আইডিয়াল একটি পিসি বিল্ড হতে পারে। অনেকেই ভাবছেন কম বাজেটে একটি গেমিং পিসি বানাবেন, সো তাদের জন্য আজকের ভিডিওটি। সো চলুন সম্পূর্ণ ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ঈদের পরে আজকে ফার্স্ট ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন ধরে ভিডিও নিয়ে আসা হচ্ছে না, আপনারা অনেক কমেন্ট করছেন যে ভিডিও নিয়ে আসছি না কেন। সো কাজের ব্যস্ততার মাঝে অনেক কষ্টের পরে ভিডিও বানাতে হচ্ছে। আজকের পিসি বিল্ডটিতে আমরা ইউজ করতেছি টেন জেনারেশনের কোর I three processor এবং কি র্যাম হিসেবে আমরা ইউজ করতেছি কর্সিয়ারের ভ্যান্টেজ এইট জিবি ডিডিআর ফোরে বত্রিশশো মেগাহার্টজের একটি র্যাম। আর এসএসডি হিসেবে আমরা ইউজ করেছি কিং স্পেসের দুশো ছাপ্পান্ন G B M dot two N V M E S S D. এই এসএসডিটি বর্তমানে বাংলাদেশে অনেক পপুলার হয়েছে, আপনারা সবাই জেনেই গিয়েছেন বর্তমানে এসএসডি প্রাইসটা একটু বেড়ে গিয়েছে। সো আর মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করেছি গিগাবাইটের এইচ পাঁচশো দশ এম এইচ মাদারবোর্ডটি। এটি স্মার্টের অথেন্টিক মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে তিন বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। সো অনেকে আপনারা জিজ্ঞেস করছেন যে পিসি বিল্ডের ক্ষেত্রে আমরা কিভাবে চুজ করতে পারি। সো আপনারা অনেকেই জানেন যে আমার ভিডিওগুলোতে আমি কিন্তু ফুল পিসি বিল্ড এবং কি কী কী কম্পোনেন্ট ইউজ করছি সেসব কিছু দেখাই। সো সেক্ষেত্রে আপনারা যা করতে পারেন যে আমার ভিডিও থেকে যে কি কি কম্পোনেন্ট আপনারা ইউজ করবেন তার মধ্যে যদি কোনো স্পেশাল রিকোয়ারমেন্ট থাকে সেটাও কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারেন। সো আমার কাছে যদি আপনারা অর্ডার করেন সেক্ষেত্রেও কিন্তু আমি আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাদারবোর্ড, যে কোনো প্রসেসর, যে কোনো ভেরিয়েন্ট অ্যাড করে তারপর পিসি বিল্ড করতে পারেন। আর আমাদের ডেলিভারির ক্ষেত্রে আমরা কিন্তু পাঠাওয়ের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি একদম সেফ, যাতে কোনোভাবেই কোনো ক্ষতি না হয়ে যায়, আর আপনার নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। প্রথমেই আমাদের মাদারবোর্ডে প্রসেসরটি বসিয়ে নিতে হবে। প্রসেসরটি বসানোর ক্ষেত্রে অবশ্যই আমাদের কেয়ারফুল থাকতে হবে। মাদারবোর্ডে যে লকটি থাকে, লকটি খোলার ক্ষেত্রে ভেতরে পিন আছে, অনেকে লক খোলার ক্ষেত্রে পিনে হাত দিয়ে ফেলেন, তখন পিনগুলো কিন্তু ভেঙে যায়। পিন ভেঙে গেলে কিন্তু আপনারা ওয়ারেন্টি পর্যন্ত পাবেন না। সো একদম নতুন মাদারবোর্ড আবার নিতে হবে। মাদারবোর্ডের তীর চিহ্ন বরাবর প্রসেসরটি বসিয়ে তারপর শুধু লকটা লাগিয়ে দিলে কিন্তু প্রসেসর লাগানো শেষ হয়ে যাবে। তারপর আমাদের র্যামটি লাগিয়ে ফেলবো। র্যামটি লাগানোর ক্ষেত্রেও আমাদের কেয়ারফুলি থাকতে হবে। র্যামে একটি কাটা দেখতে পাচ্ছেন, এই কাটা অনুযায়ী ঠিকমতো বসাতে হবে। ঠিকমতো যদি বসাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু র্যামটিও ভেঙে যেতে পারে। সো এই দেখতে পাচ্ছেন উল্টা লাগালে কোনোভাবেই গ্যাপ মতো বসবে না। ঠিকভাবে বসিয়ে তারপর দুই পাশে দুটো চাপ দিলেই কিন্তু লকগুলো লেগে যাবে, একদম পারফেক্টলি র্যামে ইনস্টল করা হয়ে যাবে। তারপর আমাদের কাঙ্ক্ষিত এসএসডি লাগাতে হবে। গিগাবাইটের মাদারবোর্ডের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু লক সিস্টেম থাকে, মানে পিছনে লক থাকে, কোনো স্ক্রুর ঝামেলাই নেই। র্যামের মতো এসএসডিতেও কিন্তু গ্যাপ রয়েছে, গ্যাপ অনুযায়ী বসিয়ে শুধু পিছনের লকটা লাগিয়ে দিলেই কিন্তু এসএসডি লাগানো শেষ হয়ে যাবে। আমার মনে হয় র্যামের চাইতেও এসএসডি লাগানোটা বেশি সহজ। আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো লাগানো শেষ হয়েছে। এ পর্যায়ে আমি উইন্ডোজ করে ফেলবো। আপনারা খুব ভালোভাবে জানেন যে আমি ক্যাবিনেটে ঢোকানোর আগে অবশ্যই মাদারবোর্ড এসএসডিতে উইন্ডোজ পারফেক্টলি করে নেই। আর ক্যাবিনেট হিসেবে আমরা ইউজ করেছি ভ্যালুটপের সিডাব্লিউ ওয়ান হান্ড্রেড। এই ক্যাচিংটির সাথে দুইশো ওয়াটের ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই রয়েছে। পাওয়ার সাপ্লাইটির সাথে আপনারা দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আর একটা অ্যাডজাস্ট ফ্যান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যাডজাস্ট ফ্যান অনেক উপকারী। ক্যাচিংয়ের ভেতরে এখন আমরা মাদারবোর্ডটি বসিয়ে ফেলবো। মাদারবোর্ডটি বসানোর ক্ষেত্রে খুবই কেয়ারফুলি থাকতে হবে, কারণ ক্যাচিংয়ে বসানোর সময় কিন্তু ম্যাক্সিমাম আমরা যখন ক্যাচিংয়ে বসাই যারা কম বোঝে তারা কিন্তু এই সময় কোনো একটা ড্যামেজ করে ফেলতে পারে মাদারবোর্ডে। মাদারবোর্ডটা বসানোর পরে ছয়টা স্ক্রু লাগাতে হয় টোটাল চার কোনায়। ছয়টা স্ক্রু লাগানোর পরে জাস্ট আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি সব কেবল ম্যানেজমেন্ট করে ফেলেছি, কেমন হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। সো এটা কেবল ম্যানেজমেন্ট পেছনে করার মতো জায়গা নেই, এটা ছোট্ট একটা ক্যাচিং। ক্যাচিংটা ছোট্ট হলেও দেখতে কিউট। সো আপনারা দেখতেও পারেন ভ্যালুটপের ভি ওয়ান হান্ড্রেড মানে C W one hundred, H one hundred, এরকম অনেকগুলো মডেল আছে, আপনারা দেখতে পারেন। এটার মধ্যে টাইপ সি পোর্ট আছে এবং কি ইউএসবি থ্রির একটা পোর্ট আছে, এই কারণে এটা আমার পছন্দ। সো আপনারা দেখতেই পাচ্ছেন পিসিটি দুই থেকে তিন সেকেন্ড কি পাঁচ সেকেন্ডের ভিতরে পারফেক্টলি অন হয়ে যায়, কোনো রিফ্রেশ করতে হবে না, কোনো হ্যাং নাই, কোনো কিচ্ছু নাই। আর এটার মধ্যে যদি একটি গ্রাফিক্স কার্ড লাগিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু গেমিং পিসি হয়ে যাবে। সো আপনারা চাইলে এই পিসিটিও রেডিমেড হিসেবে অর্ডার করতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।